আমি দেখছি টিভিতে, যার যার খেলা দেখে আমি বক্সিংয়ের জগতে আসলাম, উৎসাহ পেলাম, সাহস পেলাম, আর সে বাংলাদেশে বাংলা আসার পর তার সাথে আমি লড়বো, এই যে একটা আগ্রহ, ইচ্ছা এবং আনন্দ, এই তো আনন্দে আত্মহারা হয়ে গেছিলাম আর কি।
স্বপ্নেও যা ভাবেননি তাই ধরা দিয়েছিল গিয়াসউদ্দিনের জীবনে। সেই স্মৃতিচারণ করলেন এতদিন বাদে। মোহাম্মদ আলীর মৃত্যুর পর ঢাকায় সবচেয়ে আকাঙ্ক্ষিত এই সাবেক বক্সার। উনিশশো আটাত্তর সালে বাংলাদেশে এসেছিলেন মোহাম্মদ আলী সপ্তাহখানেকের জন্য। লাখো মানুষের ঢল নামে সর্বকালের সেরা এই বক্সারকে দেখতে। বাংলাদেশে রেখে গেছেন অসংখ্য স্মৃতি, নিয়ে গেছেন কক্সবাজারের জমি আর বাংলাদেশের নাগরিকত্বের অর্জন। যে ম্যাচ খেলার কথা ছিল আব্দুল হালিমের সঙ্গে, কিন্তু আলীর অনিচ্ছায় সেই ম্যাচ না হলেও তার সঙ্গে তোলা এই ছবি এখনো স্মৃতিতে উজ্জ্বল।
এরকম করে তখন ছবি উঠলো। সেটা তো আমার মানে সেই বুক ভরা একটা অনুভূতি।
মোহাম্মদ আলীর সাথে কিশোরবেলায় দেখা করার সেই ঘটনা বড়বেলাতেও প্রেরণা হয়েছিল গিয়াসের, কিন্তু অপূর্ণই থেকে গেল আরও একবার দেখা করার ইচ্ছা।
তার সাথে একটা উদ্বোধন নিতে পারতাম, এটা সবসময় মনে মনে আমরা এটা এটা চিন্তা চেতনা এটা এটা ছিল, কিন্তু সেই সম্ভব হয়নি, উনি আসে নাই, আর ওখানে আমারও যাওয়া সম্ভব হয় নাই।
মোহাম্মদ আলীর সঙ্গে গিয়াসের ওই ম্যাচ হয়েছিল তৎকালীন ঢাকা স্টেডিয়ামে। তবে দেশের একমাত্র বক্সিং স্টেডিয়ামটি অম্লান তার নামে। Sadman Sakib, channel twenty four, Dhaka.